নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা কন্যা রাশির ভিডিও এবং দু হাজার ছাব্বিশ ভালোভাবে কাটানোর জন্য, যাতে ভালো কাটে, ভালোভাবে চলতে পারে, আমি টোটকাগুলো দিচ্ছি। এটা কন্যা রাশির ভিডিও এবং প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই ওই ন দশটা এগারোটা করে টোটকা দিচ্ছি। তো কন্যা রাশিকেও সহজ সহজ কিছু টোটকা বলবো, করুন, অনেকটা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। কিছু বিশেষ ক্রিয়ার কথা বলবো, বিশেষ কিছু কার্য করার কথা বলবো। আশা করব নর্মাল টোটকা এগুলো অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন বা ভালো ফল পেতে পারেন। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতেই হবে। আর ডেসক্রিপশান রইল, ডেসক্রিপশানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে, আপনাদের মনে হলে, ইচ্ছা হলে আপনারা যোগাযোগটা রাখবেন। দেখুন, দু হাজার ছাব্বিশ টোটাল মূলাঙ্ক হচ্ছে এক, এক ইন্ডিকেট করে রবিকে, শুভ ফল দেয় পাঁচকে, পাঁচ মানে হচ্ছে বুধ। হ্যাঁ, মানে যেগুলো সংখ্যাতত্ত্বর বিচারে একের সাথে পাঁচ খুব ভালো যায়। তো পাঁচ ইন্ডিকেট করে বুধ, বুধকে, বুধ মানে কে? কন্যা, মানে রূপ, মানে বুধ, বুধ হচ্ছে কন্যা রাশির মালিক। তো অ্যাকচুয়ালি দু হাজার ছাব্বিশও কিন্তু কন্যা রাশির মানুষজন, জাতক জাতিকারা অনেকটা অনেক দিক থেকে ভালো রেজাল্ট পাবেন। কিছু ডামাডোল যেতে পারে, তার ভিডিও দেওয়া আছে যে এই পাঁচ টাইপের শত্রুতা, আগের আগের সিরিজটাই দেখে নেবেন। সেখানে কন্যার কথা, কন্যার বিশেষ কিছু দিকের কথা আমি আপনাদেরকে উল্লেখ করেছি। তো যাই হোক, সেটা আপনারা দেখে নিতে পারবেন, ডিটেলস ভিডিও রাশি দেওয়া আছে। এই ভিডিওটাই আমি তুলে ধরবো, আপনি যখন কন্যার মানুষ, কন্যার জাতক বা জাতিকা, তাহলে আপনারা দু হাজার ছাব্বিশে কোন কোন টোটকাগুলো করলে, কোন কোন টিপসগুলো পালন করলে, কিভাবে চললে ভালো রেজাল্ট পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর সময় অপচয়, সময় নষ্ট করব না, একদম সোজাসুজি ভিডিওতে ঢুকবো। কন্যার মানুষজনদের ভিডিও, তো আপনার কন্যা রাশি হলে এগুলো করবেন। দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিই জাস্ট, তারপর ভিডিওটা শুরু করছি। অনেকে ফোন করছেন, আচ্ছা আমার হাজবেন্ড এগুলো মানেন না, অনেক ভদ্রমহিলা, তো তার জায়গায় আমি করলে হবে না? হবে না। তিনি মানেন না, তাকে করার দরকার নেই। আপনি মানেন, আপনার মনে হলে আপনি করবেন। এটা এক নম্বর কথা। মানে আমার দরকার হলে আমি করব, আমার পার্টনারের দরকার হলে সে করবে, এটা ব্যাপার, এটা এক নম্বর কথা। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে সবকটাই করতে হবে না দুটো করতে পারি, একটা করতে পারি, যে কটা মনে হবে করতে পারি, এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই। যারা করবেন না তারা কি ভালো থাকবেন না? এটা বুঝবেন। যারা হয়তো করবেনই না, সবাই যে কন্যা রাশির মানুষ মানেই আমার এই ভিডিও দেখে টোটকাগুলো করে নিচ্ছেন তা তো নয়, তো তারা নিশ্চয়ই ভালো থাকবেন। তো আপনার মনে হলে করুন, দুটো মনে হলে দুটো করবেন, করলে ভালো হয়, এটা কথা, এইটাই ব্যাপার। তো শুরু করছি বন্ধুরা, কন্যার জাতক বা জাতিকা আপনি। দেখুন বন্ধুরা, আপনি যখন কন্যার মানুষ হচ্ছেন, যে প্রথম কাজটা করবেন, একটা বাচ্চার শোপিস কিনবেন এবং সেই শোপিসটা শোপিসটা লোহা বা ধাতুর হবে না, কাঁচ বা ইত্যাদির কিছু হবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে জিনিসটা। সেটা লাল হতে পারে, সবুজ হতে পারে, হলুদ হতে পারে, ব্ল্যাক বা ব্লু নয়, সাদাও হতে পারে, মানে ওই ক্রিস্টাল যে টাইপগুলো। বাচ্চার শোপিস কিনবেন, বাচ্চা ছেলে বা মেয়ে যে কোনো একটা শোপিস কিনবেন। হ্যাঁ, ওই শোপিসটাকে কেনার পর ওই শোপিসটা আপনার যেটা শোবার ঘর, হুম, বাচ্চার শোপিস কোনো একটি খেলনা বা এগুলো স্টেশনারি দোকান যেখানে পাওয়া যাবে কিনবেন। আপনার যেটা শোবার ঘর, শোবার ঘরের যেখানে উত্তর দিক হচ্ছে, উত্তর দিকে কোনো তাক বা কিছু আছে তার উপর রেখে দেবেন, এটাকে জাস্ট রেখে দেবেন। হুম, এবং এর সাথে আরেকটি কাজ করবেন, আরেকটা শোপিস কিনবেন, দোয়েল পাখির শোপিস কিনবেন বা ময়ূরের শোপিস কিনতে পারেন। ময়ূর এরকম থাকবে, মানে স্ট্রাকচারটা এরকম হবে, দেখবেন যে দুটো মূর্তি একে অপর দুটো দুটো কিনবেন, একে অপরের দিকে মুখ করে ঘুরে রয়েছে, এইভাবে ঠিক রয়েছে, হ্যাঁ, মানে এইভাবে নয়, এটা ধরুন মূর্তি দুটো, মানে শোপিসগুলো এইভাবে ঠিক রাখবেন এবং ওইভাবেই রেখে দেবেন। তো এই দুটো শোপিস কেনাটা দরকার, একটু খরচা হবে, একশো দুশো তিনশো টাকা খরচা হতে পারে। এটা কিনে আপনার শোবার ঘরে উত্তর দিকে রাখবেন, দোয়েল পাখি বা ময়ূর ঠিক এইভাবে একে অপরকে দেখছে এইভাবে, মানে এটা একদিক এটা একদিক যাচ্ছে, এইভাবে রাখবেন, এটা রাখবেন। এই দুটো শোপিস দরকার আছে, দোয়েল পাখি অথবা ময়ূর আপনারা রাখতে পারেন। এবং একটা বাচ্চার শোপিস, বাচ্চাটা বেশ হাসি খুশি অবস্থা আছে, মানে দেখলে মনে হচ্ছে বেশ বা বেশ সুন্দর, তো কোনো বিষাদের ছায়া নেই, এই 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 টাইপের শোপিস। এটা এক নম্বর টোটকা। সবুজের ব্যবহার বেশি করে করতে হবে, হুম, এবং আমার চারিদিকে সবুজটা যত থাকবে, আমি কন্যার মানুষ হলে আমি তত ভালো রেজাল্ট পাবো। অর্থাৎ ধরুন আপনার ফেভারিট কালার সবুজ, তো তাহলে তো কথাই নেই, ব্যবহার করছেন। এবং সবুজের ব্যবহার, যদি বাড়িতে একটু গাছপালা লাগানো যায়, টবে গাছপালা করতে পারেন, শোয়ার ঘরে একটু সবুজের বেশি করে ব্যবহার করলেন, ড্রেস সবুজ পরলেন, অর্থাৎ আপনার দু হাজার ছাব্বিশে চলার পথে যদি সম্ভব হয় গ্রিন শেড, গ্রিন টাইপ বেশি করে ব্যবহার করছেন, এক্সপেক্টেড তাতে আপনি কম বেশি ভালো রেজাল্ট বা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এটা ডেফিনেটলি করছেন। সবুজ রঙের ব্যবহার, ধরুন অনেকে গাছপালা ভালোবাসেন, হয়তো কলকাতায় কোনো ফ্ল্যাটে থাকেন, জায়গা নেই, দুটো টবেও অন্তত সবুজ গাছপালা লাগালেন, একটু জল দিলেন, দেখতেও ভালো লাগবে এবং কাজও ভালো হবে, মেন্টাল এনার্জি বাড়বে, ফ্রেশনেস ফিল করবেন, এটা হবে। তো এটা কিন্তু করবেন। তিন নম্বর, এটা দু নম্বর টোটকা ছিল। থার্ড টোটকা, উত্তর হচ্ছে বুধের দিক, হুম, উত্তর হচ্ছে কুবেরের দিক, মনে রাখবেন। তো কন্যা রাশির ক্ষেত্রে যারা জাতক বা জাতিকা, নিজের হাতে বাড়ির উত্তর দিক পরিষ্কার করবেন। উত্তর দিকে যেন কোনো নোংরা কোনো আবর্জনা, কোনো জঞ্জাল, ভাঙাচোরা জিনিসপত্র, এবং সেটা শোবার ঘরেরও কোনো, আপনার যেটা শোবার ঘর বেডরুমের উত্তর দিকে, অনেকে কী করেন আলনাটা একদম অগোছালো, আমি বহু বাড়িতে দেখেছি একদম অগোছালো হয়ে রয়েছে, প্রচুর জামা কাপড় বা প্রচুর জিনিসপত্র, একদম ড্রেসিং টেবিলটা যাচ্ছে তাই হয়ে রয়েছে, খুব খারাপ হচ্ছে এটা। উত্তর যত পারবেন পরিষ্কার রাখবেন, উত্তর দিক পরিষ্কার রাখবেন, পয়সার ফ্লো ভালো হবে, মানসিক চাপ কমবে। কুবেরের দিক তো পয়সার ফ্লোটা ভালো হবে, মানসিক চাপটাও কমে যাবে। তো আপনার যেটা বাড়ি, আপনার যেটা শোবার ঘর, যেটা উত্তর দিক, উত্তর দিক মাস্ট পরিষ্কার রাখা এবং নোংরা করে রাখবেন না। আপনার দেখুন, হতে পারে আপনার পয়সা নেই, রংটা ফেড হয়ে গেছে, হতেই পারে, অসুবিধা কিছু নেই, কিন্তু রং ফেড হয়ে যাওয়া, মলিন হয়ে যাওয়া আর অগোছালো করে রাখা, দুটোর মধ্যে ফারাক রয়েছে। আমিও এরকম গ্রামেও গেছি যাদের পুরো মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি, আমি গেছি, বাস্তু ভিজিট করেছি, দেখলে মনে হবে এই ঘরটায় বসে থাকি, এত সুন্দর ঘর। গরমকালে আমি তা মানে এটা বলছি আমি আপনাদেরকে পুরুলিয়ার কথা, পুরুলিয়ার প্রত্যন্ত একটি গ্রাম। গরমকালে তখন সাড়ে এগারোটা বারোটা বাজে, ঘরটায় ঢুকেছি মনে হচ্ছে এসিতে ঢুকে বসে আছি, এত ঠান্ডা, মানে ওই ওই হিট থেকে ঢুকে বলছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চোখ মানে চোখ জুড়িয়ে যাবে এরকম ঘর, ঠান্ডা অন্ধকার মতো হয়ে রয়েছে। তো পরিষ্কার মাটি হতে পারে, এইটা বুঝুন। তো উত্তর দিক পরিষ্কার রাখবেন, করবেন। বন্ধুরা, উত্তর দিকেই, উত্তর এবং পূর্বের যে কোণ, ঈশান কোণ, ঈশান কোণের উত্তর দিক ঘেঁষে কাছাকাছি, মানে উত্তর দিকের কাছাকাছি, ধরুন এটা ঈশান কোণ, এখানটা ঈশান কোণ, ধরুন এই দিকটা উত্তর দিক, এটা পূর্ব দিক, তাহলে এই রকম জায়গায় ব্যাপারটা বুঝুন, এটা ঈশান কোণ, ধরুন এটা ঈশান কোণ রয়েছে, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে উত্তর, তাহলে এই কাছাকাছি একটা জায়গায় ঈশান কোণের কাছাকাছি একটা তুলসী গাছ নিজে হাতে বসাবেন। আপনি মাটি থাকলে মাটি, অথবা টব, ছোট্ট টব, টবে করবেন, ওই তুলসী গাছে আপনি পরিচর্যা করবেন। জল জল দেওয়া, এটা তুলসী গাছটা কোনো পুজোর জন্য, পুজোর জন্য হলে পুজোর জন্য, অথবা নর্মাল একটা তুলসী গাছ, একটা একটা টবে একটা তুলসী গাছ রাখবেন, পরিচর্যা নিজের হাতে করবেন, যত্ন নিজের হাতে করবেন। মাঝে মাঝে মনে হলে একটা একটা তুলসী পাতা ছিঁড়ে খেলেন, মধু দিয়ে খেলেন, করতে পারেন, কিন্তু ওই গাছটার পরিচর্যা সম্পূর্ণভাবে আপনি নিজের হাতে করবেন। হুম, এবার বলবেন আমার পাঁচ কাঠা জায়গায় বাড়ি, আমি কি উত্তর মানে কোথায় আমি কোথায় রাখবো? আপনি বাড়ির উত্তর পূর্ব কোণের কাছাকাছিও রাখতে পারেন, যেটা সীমানা, অথবা ঘরের উত্তর পূর্ব কোণের কাছাকাছিও রাখতে পারেন। মোট কথা উত্তর বা পূর্বের কোণের কাছাকাছি থাকবে, এটা কিন্তু করবেন, মাস্ট, এটা অবশ্যই করতে হবে।
কন্যার মানুষ হলে মানসিক স্থিরতা চলে আসবে, অ্যাংজাইটি ক্লিয়ার হবে। দেখতে থাকুন না করে নিজের হাতে প্রত্যেক দিন জল দেবেন, পরিচর্যা করবেন। পাঁচ নম্বর ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু বন্ধুরা, বুধবার করে যারা প্রবল অশান্তিতে রয়েছেন, স্পেশালি পারিবারিক অশান্তি, হাজব্যান্ড ওয়াইফের অশান্তি, গোলমাল, কন্যা রাশির যখন আপনি মানুষ, একে অপরকে টাইম দেন না, দুজনের মধ্যে একটা অনেকটা সেপারেশন রয়েছে, ডিস্টেন্স রয়েছে, তারা করছেন এটা। একটা শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করা রয়েছে, অনেকের বাড়িতে রয়েছে বা থাকে, আবার যাদের বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা নেই কোনো মন্দিরে, কিন্তু জেনারেলি আমাদের মতো ঘরে, হিন্দুদের ঘরে শিবলিঙ্গ প্রত্যেক বাড়িতেই থাকে, ছোট্ট হতে পারে, একটু বড়ও হতে পারে। ঘি দিয়ে, ঘি ঘি নেবেন, যে কোনো ঘি দোকান থেকে কিনে আনলেন, একটু ঘি কিনে নিয়ে এলেন, কিনে এনে ঘি দিয়ে মহাদেবকে স্নান করিয়ে মহা শিবলিঙ্গটি ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নর্মাল পুজো করবেন, কিন্তু অভিষেকটা হবে ঘি দিয়ে। শিবের অভিষেক আপনি নিজের হাতে ঘি দিয়ে করবেন, এটা কিন্তু করতে হবে আপনি যখন কন্যার মানুষ, কন্যার জাতক জাতিকা। হ্যাঁ, হতে পারে যে আপনি ভোর ছটায় অফিস বেরোন, দু মিনিট টাইম লাগবে, করে যাবেন। সকাল বারোটায় অফিস বেরোন। এবার অনেকের থাকে শিফটের ডিউটি, দুটো দশটা হয় না যে দুটো ছটা, ছটা ছটা দশটা, দশটা ছটা, এই যে শিফটিং, আপনি যখন পারবেন এক বুধবারের দিনে আপনি এটা করবেন, সারা বছর করে যান, ভীষণ ভালো রেজাল্ট হবে। বুধবার ঘি দিয়ে মহাদেবের অভিষেক খুব ভালো রেজাল্ট দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বন্ধুরা, লক্ষ্মী কড়ি জোগাড় করবেন, কোনো মুদিখানার দোকান, কোনো দশকর্মার দোকান, স্টেশনারি দোকান, যেখান থেকে হোক আপনার বাড়ির কাছে যে দোকানে পাওয়া যায়, পাঁচটা লক্ষ্মী কড়ি নেবেন বা হলুদ কড়ি নেবেন। ওই হলদে হলদে যে মানে হলুদ রঙের আভা ফুটছে ওই কড়ি নেবেন পাঁচটা। হুম, আপনি লাল কাপড়ে মুড়ে, লাল শালুতে মুড়ে ওই পাঁচটা লক্ষ্মী কড়ি, একটা লাল শালু বা চেলি নিয়ে নিয়েছেন, তার মধ্যে মুড়ে লক্ষ্মী কড়িটা আপনার পার্সে, আপনার ব্যাগে, কোনো একটা জায়গায় যেটা আপনি দৈনন্দিন ইউজ করেন রেখে দেবেন। কাজের প্রগতি আসবে, বাধা কাটবে। এবং এটা একটা কাজ করতে হবে, এই কাপড়টা যে ওই ওই যে কাপড়টা মানে কি বলবো, ওই মানে ওই মানে ওই শালু বা চেলিটা আর কি, ওই শালু বা চেলিটা প্রত্যেক পূর্ণিমায় পাল্টাবেন। মানে জাস্ট পাল্টে নিলেন, পাঁচ টাকা দশ টাকা নেবে, কড়িটা নতুন কাপড়ে মুড়ে রেখে দিলেন, পুরোনোটা জলে দিয়ে দেবেন। এইভাবে একটা বছর চলবে, চলতে থাক, তারপর কড়িগুলো জলে দিয়ে দেবেন ছাব্বিশের জন্য। এই কাজটা করতে থাকবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। বন্ধুরা, একটা ব্যাপারে খুব সাবধান থাকতে হবে, সম্পর্কের ক্ষতি কিন্তু কথা থেকে হবে, কথা কাটাকাটি থেকে হবে, ভুল বোঝাবুঝি থেকে হবে। তো মানে ধরুন সম্পর্কের খারাপ হওয়া, মানে আপনার আপনি এমন একটা কথা বললেন, আপনার উল্টো দিকের মানুষটার গায়ে লেগে গেল, তিনি বলেন না এর সাথে কথা বলবো না, এর সাথে সম্পর্ক রাখবো না। তো বাকটা খুব বেশি পরিমাণ সংযত থাকতে হবে।
মানে একটু ইয়ার্কি হাসি মজা আমরা সবাই করি কারুর সাথে কোনো জায়গায় ইয়ার্কি, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে আমরা বাক সংযত থাকতে পারি। ধরুন আপনি আমায় গালাগাল দিয়ে কথা বলবেন, তার জন্য এক মিনিট লাগবে। আপনি আমায় হেসে জিজ্ঞেস করবেন, তার জন্য এক মিনিট লাগবে। কিভাবে বলবেন আপনার উপর নির্ভর করছে, কিন্তু উল্টো দিকের লোকটার, আপনার যারা কাছের মানুষ চেনা জানা, তাদের যেন খারাপ না লাগে, তাদের যেন কোনো মানে কষ্ট না হয়, বাক সংযত থাকা উচিত। এতে আপনার অনেকটা ভালো হবে, অনেকটা বেটার রেজাল্ট হবে। এই কাজগুলো কিন্তু করছেন পরপর পরপর। এটা ছিল সাত নম্বর টোটকা। নেক্সট যেটা বলবো বন্ধুরা, পরের যেটা বলবো, যে টোটকাটা বলবো বন্ধুরা, জানি আমি সোনার দাম ভীষণ বেশি, প্রচুর বেশি। সোনা আমাদের মতো সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। তাও বলবো সম্ভব হলে সোনা ব্যবহার করবেন। গ্ল্যামারকে ইন্ডিকেট করছে সোনা। এবং সম্ভব হলে যদি পয়সা থাকে, যদি হয়, সোনা কিনবেন। আমাকে তো দিচ্ছেন না বা পাড়ার কাউকে দিচ্ছেন না, পড়লে নিজে পড়ছেন, আপনার মা বাবা ভাই বোন এদের জন্য কিনছেন বা নিজের জন্য কিনছেন, নিজের পার্টনারের জন্য কিনছেন। সম্ভব হলে এক গ্রাম সোনা হলেও এবছর কেনার চেষ্টা করবেন, নিজের জন্য তো কিনছেন, এটাই কথা। যেটুকু পারবেন, কথার কথা বলছি আর কি, যেটুকু পারবেন সোনা কিন্তু কিনবেন এবং সোনার একটু ব্যবহার করবেন। শরীরে এক সুত একটা চুল হলেও সোনা রাখবেন, প্রত্যেকের রাখা উচিত। তো একটু শরীরে কেউ আংটি পরেন, কেউ ব্রেসলেট পরেন, কেউ চেন পরেন, যাই হোক একটা লকেট পরেন, পেন্ডেন্ট করে পরতে পারেন, কিন্তু মাস্ট সোনা কন্যা রাশির ধারণ করা কর্তব্য। মেয়েরা তো পরেই থাকে, নাকছাবি হলেও পরেন বা কানের দুল একটু থাকে, ছেলেরাও পুরুষরাও একটা একটু সোনা শরীরে রাখবেন আপনি যখন কন্যার মানুষ। হুম, তো এইটা একটু দেখে নিচ্ছেন বন্ধুরা অবশ্যই। কিন্তু নেক্সট যেটা, যারা প্রবল শত্রুতার সম্মুখীন হচ্ছেন কন্যা, আপনি যখন কন্যার মানুষ সারা বছর এটা করতে হবে। যারা প্রবল শত্রুতা, আপনি বুঝতে পারছেন কেউ আপনার ফরে নেই, এটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে। আপনি ধরুন একজন হাউস ওয়াইফ, ইনলসদের সাথে রোজ অশান্তি, রোজ গন্ডগোল, রোজ ঝামেলা চলে, তাহলে আপনি করছেন এটা কি করবেন? অমাবস্যায় যে কোনো কালী মন্দির, একটা কালী মন্দির চুজ করে নেবেন, যে কোনো কালী মন্দির, সবুজ রঙের ফল দিয়ে মায়ের পুজো দেবেন। সবুজ রঙের ফল দিয়ে সম্পর্কের শিথিলতাগুলো কাটবে, জট কাটবে, শত্রুতার জায়গা কাটবে। তাহলে আমি কি করছি? আমি কন্যা, অমাবস্যায় মাকে সবুজ রঙের ফল দিয়ে পুজো দিচ্ছি। সবুজ রঙের ফল মানে ধরুন শশা হতে পারে, হুম, বর্তমান কলা হতে পারে, বা ধরুন এখন শীতকাল চলছে, কুল সবুজ হয়, এরকম যে কোনো সবুজ রঙের, যেটা সবুজ রঙের, সবুজ আপেল আছে, মাকে পুজো দেবেন। সবুজ রঙের আপেল পাওয়া যায়, তো মাকে পুজো দেবেন।
এবং পারলে তিনবার বা পাঁচবার যে মন্দিরে পুজো দিচ্ছেন মন্দিরটা একবার পরিক্রমা করবেন। এবার অনেক মন্দির বাউন্ডারি দিয়েই করতে হবে তা নয়, অনেক মন্দিরেরই দেখবেন মন্দিরের চারপাশ বাঁধানো থাকে, ঘুরবেন, জাস্ট চারপাশ দিয়ে ঘুরবেন, মন্দিরের বাইরে দিয়ে, মানে মন্দিরটা এরিয়াটা বলছি না, ধরুন এইটা মন্দিরের টোটাল এরিয়া, হ্যাঁ এখানে মন্দির, তো আপনি এই যে মন্দির এর চারপাশ দিয়ে ঘুরছেন তিন বা পাঁচ, পাঁচ হলে বেশি ভালো হয়। আর ওই পুজো দিয়ে তারপর পরিক্রমা করে প্রণাম করে মাকে আসবেন, এটা কিন্তু করবেন। নেক্সট পয়েন্ট যেটা, নেক্সট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট বন্ধুরা, বন্ধুরা চেষ্টা করতে হবে বুধের কারক কি হচ্ছে সবুজ, আমি সবুজে জোর দিতে বলছি, এটা সাইন্টিফিক্যালিও সত্যি। সম্ভব হলে বাড়ির আশেপাশে যেখানে সবুজ ঘাস রয়েছে, খালি পায়ে প্রত্যেক দিন সবুজ ঘাসের ওপর একটু করে হাঁটছেন প্রত্যেক দিন, দেখবেন মাথার যে চাপ, কন্যার মানুষ সারাদিনের অফিসের স্ট্রেস, চাপ, প্রেশার কমবে, মাথার যে চাপ। সবুজ ঘাসের ওপর খালি পায়ে হাঁটবেন, যেটা কলকাতা শহরতলিতে থাকেন, যদি ফ্ল্যাট বাড়িতে থাকেন, মানে একটু কমপ্লেক্সে থাকেন, দেখবেন ঘাস ফাস অনেক জায়গায় আছে, খালি পায়ে একটু হাঁটছেন। এবং সম্ভব হলে দিনের কিছুটা সময় বাচ্চাদের সাথে কাটান। যদি আপনার বাচ্চা না থাকে, হয়তো আপনার ছোট বাচ্চা নেই, নাই থাকতে পারে, দেখবেন পাড়ার আশেপাশে বাচ্চারা কিছু খেলাধুলো করে, তাদের সাথে একটু গল্প গুজব, হাসি ঠাট্টা, মজা, এগুলো একটু করে আসছেন, তারা যেন ভালো ফিল করে আপনার সাথে, এটা করবেন। প্রত্যেক দিন না হলেও যেদিন যেদিন পারবেন, রোজ তো সম্ভব নয়, হয়তো আপনি অফিস থেকে ফিরছেন রাত আটটার সময়, বাচ্চাগুলো তো তখন আপনার জন্য দাঁড়িয়ে থাকবে না, তো হয়তো রোববার আপনার ছুটি রয়েছে, গিয়ে তাদের সাথে একটু খেলাধুলো করে এলেন, আড্ডা মেরে এলেন। এটা এরকম বাচ্চাই, এটা দু বছর হতে পারে, দশ বছর হতে পারে, কিন্তু যাদেরকে আমরা বাচ্চা বলি। আর সবুজ ঘাস, ঘাসে সম্ভব হলে ডেলি হাঁটুন, খুব ভালো রেজাল্ট পাবেন আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা। বন্ধুরা একটা জিনিস কিন্তু করতে হবে আপনাদেরকে, আপনি নাহলে জড়াবেন, জড়িয়ে যাচ্ছেন নানা দিকে, এবং দেখবেন কোনো না কোনো প্রবলেম আপনাকে জড়িয়ে নিচ্ছে। আপনার শোবার ঘরে এবং আপনার চোখের সামনে, চোখের সামনে তার যেন বেশি না থাকে। তার তার মানে ইলেকট্রিক্যাল যে তার ফারগুলো হয়, মোবাইল চার্জার, অনেকে দেখবেন শোয়ার ঘরে পাঁচটা ছটা চার্জার জড়ো করে জমা করে, চোখে রোজ লাগছে ওই কালো রঙের চার্জারগুলো, তারগুলো, ক্ষতি হবে, জড়াবেন। চোখের সামনে থেকে এ বছরে ওই কালো তার, কালো মানে তার আর কি, তারতে জড়ানো হয়, পেঁচানো হয় না, তার মানে ইলেকট্রিক্যাল তার, সিক্স হাউসে রাহু রয়েছে, সিক্স হাউসে রাহু যখন যেটুক যা সমস্যা আসবে ওই তারগুলোকে সামনে রাখবেন, রেখে দেখবেন সেগুলো জড়িয়েই যাচ্ছেন। মানে হয় না অনেকে ছোট প্রবলেম পাঁচ দিন ভুগিয়ে দিল, পাঁচটা দিন শেষ হয়ে গেল, ছোট এক মিনিটের প্রবলেম পাঁচ মিনিটে সলভ করা যায়, এইটা। তো এই তার তার চোখের সামনে থেকে সরান। এবছর পুরোপুরি যে ঘরে থাকছেন না, যতটা পারবেন একটু সিম্পল রাখার চেষ্টা করছেন, ছিমছাম রাখছেন। মানে ওই গাদা গুচ্ছে জিনিস ঢুকিয়ে দিলেই যে ঘর একদম লোকজন বললো বিশাল বড় লোক, এটা নয়। ঘর একদম ছিমছাম, একটু শৌখিন রাখা, যেন চোখটা, চোখ দৃষ্টি বুধ এক্ষেত্রে তো দৃষ্টিটা যেন আমাদের চোখের ওপর একটা সফটনেস ব্যাপারটা তৈরি হয়। শোয়ার ঘরে দেখলে মনে হবে যে বাহ বেশ ভালো তো ঘরটা, ঢুকে মনে হবে যে না একটু বসি। হয় না অনেক অনেকের ঘরে দেখবেন বা বাড়িতে গেলে, বড় লোক বলছি না, যে মোটামুটি বাহ ঘরটা ঠিক আছে, চোখটা ভালো লাগছে, চোখটা ভালো ফিল করাচ্ছে, এটা করবেন। এই কটা টোটকা দু হাজার ছাব্বিশে পালন করতে থাকুন। আশা করবো আপনারা অনেকটা ভালো রেজাল্ট, অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন কন্যা রাশির মানুষ। করুন না, ভালো হবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।